Hello friend, welcome back to my YouTube video. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন রাত্রি 10:30 বাজে, একা একা বসে আছি, বড় এখনও বাড়ি আসেনি। আর আজকে বৃহস্পতিবার, ছুটির দিন, বরের ঘুরতে যাওয়ার দিন, আর আমি ঘরে বসে থাকি। আমি একা একা ঘুরে এসেছি, গিয়ে ঘুরে এসে একটু টুকিটাকি মানে মনে হচ্ছিলো যে একটু কেনাকাটা করি, তাহলে মনটা ভালো হয়ে যাবে। মনটা একটু খারাপ ছিল, যার জন্য একটু দুটো জিনিস কিনেছি, একটা কানের কিনেছি আর একটা নিজের জন্য কুর্তি কিনে নিয়ে এসেছি। আর একটু খেয়ে এসেছি বাইরে নিজে নিজে একা একা, মনটা একটু ভালো আছে। আর একটা হেডফোন কিনেছি, এটা আমার খুবই প্রয়োজনীয় জিনিস। ওই ঝুলছে যে হেডফোনটা দেখছো, ওই যে ওরা গেছে, মানে বর যদি হেডফোন আমার ধরে না, সেই হেডফোন শেষ হয়ে যায়। তো এবারে হেডফোনটা এনে লুকিয়ে রেখে দিয়েছি যাতে ও না দেখতে পারে। ওটাই হচ্ছে আমার কাজের জিনিস। এটুকুনি বলতে এলাম তোমাদেরকে। গরমে কেমন আছো সবাই? বর আসছে, ফোন করলাম, বললো আসছি। গুড নাইট সবাইকে।